হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসার চ্যানেল বার্ড অফ সিটিতে। আজকে আমি আমার পাখিদেরকে খেতে দিব ডিমের খোসা। ডিমের খোসা এমনি দিলে হবে না, সেগুলোকে ভালো করে খাওয়ার উপযোগী করে তারপরে দিতে হবে। ডিমের খোসা কিভাবে দিবেন পাখিকে তা নিয়ে আমার আইডিতে ভিডিও দেওয়া আছে, যদি পারেন দেখে আসবেন ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের উপকার হবে। ডিমের খোসাতে রয়েছে অনেক পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন ও অনেক উপকার। ডিমের খোসা পাখিকে দিলে পাখির জন্য অনেক উপকার হয়। পাখি যখন ডিম বাচ্চা করে তখন পাখির অনেক ক্যালসিয়ামের ঘাটতি পড়ে, তো পাখির সেই ঘাটতিগুলো দূর করার জন্য ডিমের খোসাটা অনেক উপকারী। আমি সাধারণত আমার পাখিকে কখনো কোনো মেডিসিন দেইনি, এখনও দেই না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পাখি সুস্থ আছে এবং আল্লাহর রহমতে আমার পাখি সবসময় সুস্থ থাকে। সব কিছুই উপর আল্লাহর উপরে। তবে আমি আমার পাখিকে সবসময় চেষ্টা করি ভালো ভালো জিনিস খাওয়াতে, যেমন শাকসবজি, এগ ফুড, সফট ফুড, তারপরে যে ডিমের খোসা, এগুলো আমি আমার পাখিকে সপ্তাহে এক কি দুইবার খাওয়াই। আর প্রত্যেক দিন তো পাখির সিড মিক্স থাকেই। দিয়ে দিলাম আমার পাখিকে। যে দেখুন আমার পাখি আলহামদুলিল্লাহ কি ভালো মতো খাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার এই ছোট খামারের জন্য, মহান আল্লাহ যাতে আমার এই খামারে বারাকা দান করে। দেখুন বাবার সাথে ছোট বাচ্চাটাও চলে এসেছে ডিমের খোসা খাওয়ার জন্য। এখন থেকে অল্প অল্প করে ওদের অভ্যেস হয়ে যাবে। এই যে মাশাআল্লাহ দেখুন আমার নিচের খাঁচার এই জোড়া পাখিও ডিমের খোসা খুব পছন্দ করে। এই যে দেখুন ওরা খাচ্ছে। বন্ধুরা, আমি আমার এসব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি আপনারাও আপনাদের পাখিকে খুব ভালোবাসেন। পাখিকে কখন কি খেতে দিতে হবে অনেকে হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না। যদি আমার ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় তাহলে আমি ভাববো আমার ভিডিও বানানো সার্থক হয়েছে। যারা ভিডিও বানায় তারা জানে একটি ভিডিও বানাতে কতটা কষ্ট করতে হয়। পাখির দেখাশোনা করার ফাঁকে ফাঁকে ক্যামেরা হাতে নিয়ে ভিডিও বানিয়ে সেই ভিডিও আবার এডিট করা, এটা অনেক কষ্টের কাজ। তা আমি সবসময় চেষ্টা করি আমার এই অল্প অল্প জিনিসগুলো শেয়ারের মাধ্যমে যাতে সবার উপকার হয়। অনেকে হয়তো এই বিষয়গুলো জানেন না, তারা হয়তো আমার ভিডিও দেখে হয়তো কিছুটা হলেও শিখতে পারবেন। আমি যে সব জানি এমনও কোনো কথা না। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যতটুকু জ্ঞান দিয়েছে ততটুকু দিয়ে চেষ্টা করি।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুক চ্যানেলটি ফলো করে দিবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।